আজ মাঝরাতে হঠাৎ আমি, আমার স্বামী আর সতীন অবাক হয়ে যাই একটা কাহিনী দেখে, যেটা কখনোই আমরা কল্পনা করতে পারি না যে এরকম কিছু হবে। মানে অবাক হই, আবার কি বলবো খুশিও হই, আবার চোখ থেকে পানিও পড়ে, কিন্তু হাসি মুখে আবার ভিডিওটা দেখি। আমাদের পেজে অলরেডি তোমরা দেখছো ভিডিওটা, হচ্ছে আমাদের অ্যাডমিনরা সবাই মিলে একটা ছবি এডিট, ছবি না, আর ছবি দিয়ে আর কি ভিডিও এডিট করে আপলোড দিছে, যেটা আমাদের নিয়ে অনেক অনেক কথা ওরা বলছে, ওদের মনের যত ভাব সেগুলো প্রকাশ করছে। মানে ভয়েস ওভারটা দেওয়ার সময় হচ্ছে কান্না করতেছিল আমাদের সব অ্যাডমিনরা, মডারেটররা হচ্ছে ওই ভিডিওটার মধ্যে আছে। তো আসলে ওদের ছাড়া আমাদের এই এক বছর দেড় বছরের জার্নিটা কখনোই সফল হওয়া সম্ভব ছিল না। রাত জেগে ওরা আমাদের সব ভিডিও কমেন্টে রিপ্লাই দেয়, মেসেজে রিপ্লাই দেয়, প্লাস হচ্ছে কখন কি লাগে না কি সব কিছু ওরা দেখাশোনা করে। কোনো প্রবলেম হলে সেটা বলে, আপু এটা করো না বা এইটা, মানে অন্যরকম। দেখো আমাদের মডারেটররা বা অ্যাডমিনরা কেউ কিন্তু সাভারের না, তারপরও ওদের সাথে আমাদের এত ভালো সম্পর্ক, এত ভালো সম্পর্ক, আমরা কেউ এখনো সামনাসামনি কাউকে দেখি নাই। তারপরও মনে করবা কি জানো, ওরা আমাদের আরেকটা ফ্যামিলি, মানে আমাদের ফ্যামিলি মেম্বারদের থেকেও ওরা আমাদের অনেক কাছের। সব সময় ওদের সাথে মানে কোনো প্রবলেম হলে আমি সাথে সাথে ওদের সাথে শেয়ার করি, এমন কোনো কথা নাই আমাদের যে ওদের সাথে আমরা শেয়ার করি না, এরকম একটা বিষয়। তো এটাই অনেক ভালো লাগছে যে ওরা আমাদের নিয়ে এভাবে ভিডিও আপলোড দিবে, এটা তো কখনোই বুঝি নাই। যেহেতু আমাদের পেজে অ্যাডমিন, সো পেজে ভিডিও আপলোড দেওয়া সব কিছু ওরা করতে পারে। হুট করে ভিডিও আপলোড দিয়ে তারপর হচ্ছে বলতেছে যে একটু পেজ থেকে ঘুরে আসো না, দেখো না সব ঠিকঠাক আছে কিনা, এটা বলে তারপর আমাকে টেক্সট দিছে। তো আমি প্রতিদিন রাতে ঘুমানোর আগে একবার পেজে ঢুকি সব কিছু চেক করার জন্য। তো ঢুকে ভিডিওটা দেখে বিশ্বাস করবা না, আমার চোখ থেকে পানি পড়ে গেছে, কিন্তু আমার মুখে হাসি ছিল যে আমার পেজে আমাকে নিয়ে, মানে আমাদের পেজে আমাদের তিনজনকে নিয়ে এভাবে কেউ ভিডিও দিবে আমি কখনো এটা কল্পনাও করি নাই। তো আসলেই আমি প্রত্যেকটা অ্যাডমিনকে এই ভিডিওর মাধ্যমে বলতেছি, তোরা সবাই অনেক ভালো, আর তোদের সবাইকে আমরা সবাই অনেক বেশি ভালোবাসি। তোদের ছাড়া আসলে এই tiaa পেজ এত দূর কখনোই আসতে পারতো না, প্লাস tiaa ইউটিউব চ্যানেলটাও এত দূরে আসতে পারতো না। তো এরপর আসি আজকের ভ্লগের কথায়। তো ভ্লগটা তোমরা দুই দিনে দেখতেছো, গতকাল বিকাল থেকে শুরু হয়েছিল। ছাদ থেকে এসে আমরা দেখলাম সন্ধ্যায় আখি কত কিছু নিয়ে আসলো। দেন সকালবেলা ঘুম থেকে উঠেই একদম সকাল সকাল তোমাদের ভাই আজকে হচ্ছে বাজারে চলে গেছিলো বাজার করার জন্য। আর সচরাচর তো ঘুম থেকে তাড়াতাড়ি উঠে না, বাট আজকে একদম তাড়াতাড়ি করে উঠে বাজারে চলে গেছিলো, যে যা যা পছন্দ নিয়ে আসছে। আর দেখো আমার একদম ঘুম থেকে উঠে আমি ফ্রেশও হই নাই, নিয়ে আসছে চোখ বন্ধ করে। সেদিন আমি রসমালাই খাইতে চাইছিলাম, আজকে নিয়ে আসছে, সেটাই <laughs> দেখানোর জন্য হচ্ছে নিয়ে আসছে। তো আমি সত্যি অনেক ছোট ছোট জিনিসে আমি অনেক খুশি হয়ে যাই, সেরকম আমার রিয়াকশনটা দেখলে তোমরা বুঝতে পারবা। তো আরও কী কী যে নিয়ে আসছে আমি তো জানি না। আর অনেকেই হচ্ছে জানতে চাইছো আমার বাসায় যে আপা, সে আমাদের কেমন আপা, সে হচ্ছে আমার আম্মুর খালা, যাকে হচ্ছে গ্রাম থেকে আম্মু নিয়ে আসছে আমার জন্য।
যাতে আপা হচ্ছে বাসায় থাকে, আমার টেক কেয়ার করে, আমার যত্ন নেয় সেজন্য। আর আপা আমাকে এত ভালোবাসে যেটা বলার মতো না। তো আমার নানি বলতে পারো, কিন্তু যেহেতু অল্প বয়স তাই হচ্ছে আমি আপা ডাকি। তারপর দেখো তার এক ভোরে সব কিছু দেখায় মন ভরে না, এই জন্য সে তার ছোট বউকে উঠায় নিয়ে আসছে আহাদ আর কি। তারপরে হচ্ছে আমি এখানে রসমালাইটা খেয়ে দেখতেছি, আমি ফ্রেশ হয়ে আসছি। দেখো আমার মুখে কিন্তু পানি, আবার বললো না যে ওইভাবেই খাইতেছি, ফ্রেশ হয়ে দেন হচ্ছে খেয়ে দেখতেছি যে আসলে অনেক মজা। কিন্তু যত জায়গায় রসমালাই খায় না কেন ভাই, আমাদের বরগুনার রসমালাই বিখ্যাত, অনেক দিন হয়েছে খাই না। তো এরপর দেখো সব কিছু বাজার টাজার বের করতেছে। তো আমি বলছি ভালো হয়েছে এখন আনছো, খালা আসার আগে সব কিছু গোছগাছ করতে পারলে খালা এসে ঘরটার একদম সুন্দরভাবে ঝাড়ু টাড়ু দিয়ে মুছে ফেলবে, তখন আর কোনো ময়লা টয়লা থাকবে না। তো তোমাদের ভাই এখানে এরপর আমার জন্য মিষ্টি আলু ছিলতেছে, মিষ্টি আলু খাবো এই জন্য আপা সিদ্ধ করে দিছে, তো তোমাদের ভাই ছিলে দিচ্ছে। আর আমাদের বিড়ালগুলা তো এতদিন শুধু উ করতো, আজকে ম্যাও বলছে। মানে ওদের একদম ছোট থেকে আমরা পালি, তো ওদের একটা একটা মানে একটু একটু বেড়ে হওয়া আমাদের সামনে খুবই ভালো লাগে। আমাদের তিনজনেরই এই প্রথম যে একটা বিড়াল এতদিন ধরে আমরা একদম বাচ্চা থেকে এত বড় করতেছি, মাশাল্লাহ। তো এখানে দেখো মিষ্টি আলু খাইতেছে। এখানে তোমাদের ভাই আমার প্রশ্ন করছিল কি খাও, আমি যে কি বলছি এটা আর ভিডিওতে না বলি। যাই হোক আমরা এভাবে অনেক ফান করি। তো আখি আপু ফ্রেশ হয়ে এসে রসমালাই খাচ্ছে। দেন আপা হচ্ছে সব মাছ টাছ মাংস সব কিছু ধুয়ে একদম কেটে বেছে সব রাখবে ফ্রিজে। আর আজকে হচ্ছে গরুর মাংস রান্না হবে বাসায়, আর রাতে বেলা হচ্ছে খিচুড়ি রান্না হবে। তো ডাবটা দেখো তোমাদের ভাইয়া এত সুন্দর কাটতেছে, আমি তো দেখি নাই, আমি রুমে শুয়েছিলাম, মানে আমার শরীরটা একটু খারাপ ছিল যার জন্য আমি রুমে যেয়ে শুয়ে পড়ছি। আর আপাতত আছি, তাই সংসার নিয়ে কোনো টেনশন নাই, একদম টেনশন ফ্রিভাবে হচ্ছে শুয়েছিলাম। আর দেখো এই যে ডাবটা এত সুন্দরভাবে যে কাটতেছে ও, এটা মানে আমি দেখে অবাক হয়ে গেছি যে এইভাবে কিভাবে তুমি কেটে নিয়ে আসছো। জাস্ট আমার রিয়াকশনটা দেখলে বুঝবে। এটা আমি সবসময় না রিলসের মধ্যে দেখতাম যে বাইরে কান্ট্রিতে এইভাবে ডাব কেটে কেটে বিক্রি করে, তো আমি যে আজকে এইভাবে ডাবটা পাবো আমি কখনোই বুঝি নাই। আর দেখো আমি সিম্বার বলতে সিম্বার একটু দে, আমি বলছি না এটা তো সিম্বার কালারের সাথে মিলে গেছে, কিন্তু ওকে দিব না। আর সিজুকা ওইদিকে চলে আসছে, তো আমি ওকে বললাম ছিদ্র করে এনে দাও আমি খাই। আমার ডাব খেতে অনেক ভালো লাগে। আর যদিও ডক্টর আমাকে প্রতিদিন একটা করে ডাব খেতে বলছে, প্রতিদিন না খেলেও একদিন পর একদিন বা দুই দিন পর একদিন ডাব খাওয়া হয় এভাবে। তো এই ডাবটা এত সুন্দর ছিল যে এত কিউট ছিল, আমার ইচ্ছাই করে নাই যে এটা কেটে মাঝখান থেকে তারপর ভিতরে নারকেলগুলো খাই।